আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। Hey guys, this is Anwar Mithu from Technology Times B D and you are watching Technology Times B D. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের প্লে স্টোরের অ্যাপসগুলো অটোমেটিক আপডেট কেন হয় এবং অটোমেটিক আপডেটটা যদি আমরা বন্ধ করে দিতে চাই সেই ক্ষেত্রে আমরা কিভাবে বন্ধ করে দিব। তো চলুন শুরু করি নতুন কিছু। তো এর জন্য গুগল প্লে স্টোরে যেতে হবে, কোনো অ্যাপস আসলে লাগবে না। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সাবস্ক্রাইব কিন্তু ফ্রি। তো এর জন্য আসলে গুগল প্লে স্টোরে যেতে হবে, কোনো অ্যাপস ইনস্টল করতে হবে না, জাস্ট একটি অপশন আপনাকে অফ করে দিতে হবে। আমাদের নর্মালি আমরা যখন গুগল প্লে স্টোরে বিভিন্ন অ্যাপস ইনস্টল করি তো এই অ্যাপসগুলো যখন আপডেট চলে আসে তো অটোমেটিক্যালি আসলে আপডেট নিয়ে থাকে। এর কারণ হচ্ছে আমরা গুগল প্লে স্টোরের কিছু সেটিংস থাকে যেটা অটোমেটিক, সেই সেটিংসগুলো আমরা কিন্তু কখনোই চেঞ্জ করে দিই না, যার জন্যই আসলে অটোমেটিক আমাদের সমস্ত অ্যাপস যেটা আপডেট ভার্সন চলে আসে সাথে সাথে আমাদের যতগুলো অ্যাপস ইনস্টল করা থাকে সবগুলো অ্যাপস আপডেট নিতে থাকে। তো আমরা এখন এটা দেখব যে কেন আপডেট হয় এবং কিভাবে সেটাকে আমরা বন্ধ করে দেব। তো যার জন্য এখানে বামে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস একটা অপশন আছে, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করতে হবে, দেখুন গুগল প্লে স্টোরের বাম পাশে একটু এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে সেটিংস, নিচে দেখবেন সেটিংস, সেটিংসে একটা অপশন আপনি দেখতে পাবেন Auto Update apps. তো এখানে ক্লিক করতে হবে। দেখুন আমাদের কিন্তু সিলেক্টেড আছে auto update apps over WiFi only. আমরা যখন ওয়াইফাইয়ের আন্ডারে কানেক্টেড থাকবো তখন আমাদের যত অ্যাপস ইনস্টল করা আছে সমস্ত অ্যাপস যদি আপডেট অ্যাভেলেবল থাকে সেই ক্ষেত্রে অটোমেটিক্যালি আপডেট নিয়ে নিবে। কিন্তু আমরা যদি এটাকে অফ করে দিই তাহলে কিন্তু আর ইনস্টল নিবে না, Auto Update কিন্তু আর নিবে না। দেখেন প্রথমে যে অপশনটি আছে do not auto update apps, তো এটাকে আমি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিলে আমাদের যতগুলো অ্যাপস এখন ইনস্টল আছে সেটার পুরনো ভার্সন হলেও কোনো প্রবলেম নেই, অটোমেটিক আর ইনস্টল হবে না, অটোমেটিক আর কোনো সফটওয়্যার কোনো অ্যাপস ইনস্টল হবে না, আপডেট নিবে না। তো এইভাবেই আসলে খুব সহজেই আপনারা একটি সিম্পল সেটিংস অপশন চেঞ্জ করে আপনাদের মেগাবাইটগুলো সেভ করতে পারেন। তো আশা করি আপনাদের এই ট্রিক্সটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.